না মানে সত্যি এরকমও কমেন্ট কিছু কিছু মানুষ করতে পারে, <laughs> মানে দেখলেও হাসি পায়। তো অনেকেই বলছে যে অদ্রিতের গ্ল্যামার নষ্ট হয়ে গেছে, অদ্রিতের বিয়ের পর গ্ল্যামার নষ্ট হয়ে গেছে, ওর আর সেই গ্ল্যামার নেই, অ্যাট্রাক্ট করার মতো গ্ল্যামার সে হারিয়ে ফেলেছে। আবার কিছু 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 পাবলিক বলছে যে কৌশাম্বী অদ্রিতের লাইফে ব্যাড লাক নিয়ে এসেছে। ব্যাড লাক মানে বুঝতে পারছো কত বড় একটা স্টেটমেন্ট পাস করে দিচ্ছে এরা। আর ভাই প্রথমত অদ্রিতের গ্ল্যামার কোথায় নষ্ট হয়ে গেছে? হ্যাঁ ভাই, বয়সের সাথে সাথে কেউ তো ইয়াং হয় না, বয়সের সাথে সাথে একটু বয়সের ছাপ পড়ে, সেটা ন্যাচারাল, তাই না? অদ্রিত তো আর মুখেতে বোটক্সের ইঞ্জেকশন নিয়ে ঘুরে বেড়াবে না, তাই না? বোটক্সের ইঞ্জেকশন তো লাগাবে না নিজেকে ইয়াং ইয়াং দেখানোর জন্য। যেটা সে ন্যাচারালি গ্রো করছে সেটা আমরা স্ক্রিনে দেখতে পাবো, কারণ অদ্রিত তো আর ওইসব প্লাস্টিক সার্জারি ট্রিটমেন্ট এসব তো নিচ্ছে না। তো ভাই অ্যাজ ইউজুয়াল এটা হবেই, ঠিক আছে। তবে ভাই গ্ল্যামার নষ্ট হয়ে গেছে এই ব্যাপারটা তো আমি জাস্ট নিতে পারছি না। কোথায় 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 অদ্রিতের গ্ল্যামার চলে গেছে? কয় আমি তো দেখতে পাচ্ছি না, কয় আমার তো চোখে পড়ছে না। ভাই এখানে তাকে যে লুকটা দেওয়া হয়েছে একটা সাবেকি, সাবেকি ভদ্র নম্র বাঙালি ছেলে, বাঙালি পুরুষ, সাবেকি। এখানে ভাই কোনো গ্ল্যামার দেখানোর বিষয় নেই। এখানে ওই রকস্টার রিকি দা রকস্টারের মতো ফাঙ্কি জিনিসপত্র সে করছে না, বা নিজেকে গ্ল্যামারাস দেখানোর জন্য সিক্স প্যাক বার করে সে ঘুরছে না। তো এখানে তাকে গ্ল্যামারাস লাগবেটা কী করে, তাই না? এখানে সে একটা খুবই সিম্পল ছেলের রোল প্লে করছে, একটা সিম্পল উকিলের চরিত্র প্লে করছে। এবার সে উকিল হয়ে তো কোনো গ্ল্যামারাস জিনিসপত্র ঘটাতে পারবে না, তাহলে আবার অডিয়েন্স সেই জিনিসটাও নিতে পারবে না, ঠিক আছে? সে যেমন চরিত্র পেয়েছে সে তেমনি পোর্ট্রে করছে। তো এখানে ভাই এই ধরনের কথাবার্তা আসে কী করে, মানে আমি হয়রান হয়ে যাই। আর এই যে ব্যাড লাকের কথাটা, ভাই এগুলো তো জাস্ট বলো না, ঠিক আছে, যে কৌশাম্বী ওর লাইফে ব্যাড লাক নিয়ে এসেছে, না এগুলো ঠিক না।